আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one সমান জিরো সমীকরণ থেকে একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ করো। একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ করার জন্য আমাদের একটি সূত্র আছে যে আমরা প্রথমে এই সূত্রটি দেখে নিই যে মূল বিন্দুকে F H minus B G divide A B minus H square comma G H minus F divide A B minus H square বিন্দুতে স্থানান্তর করিলে সাধারণ দ্বিঘাত সমীকরণ A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C সমান জিরো এর রূপান্তরিত সমীকরণে এক্স ও ওয়াই একঘাত অপসারিত। তাহলে আমাদের এই সূত্রটি হচ্ছে একঘাত বিশিষ্ট পদ অপসারণ, অর্থাৎ আমার এইখানে যে সমীকরণটা আছে এই সমীকরণের একঘাত বিশিষ্ট পদ হচ্ছে প্লাস টু এক্স আর একটা আছে মাইনাস ফোর ওয়াই, অর্থাৎ এই পদটুকু আমাদেরকে অপসারণ করতে হবে। তাহলে একঘাত বিশিষ্ট পদ মানে একটা আছে টু এক্স আর একটা আছে মাইনাস ফোর ওয়াই, এটা যদি আমরা অপসারণ করতে যাই তাহলে আমাদের এই সূত্রটি প্রয়োগ করতে হবে। আমরা প্রথমে কাজ করব, সে কাজটি হচ্ছে যে আমাদের যে সমীকরণটি আছে যে X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one সমান জিরো, এই সমীকরণকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণ A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C সমান জিরো এর সাথে তুলনা করব। এর সাথে তুলনা করে আমরা প্রথমে এর মান, বির মান, সির মান, এফ এর মান, জির মান এবং এইচ এর মান বের করব। বের করার পর আমরা একঘাত পদ অপসারণ করার জন্য আমরা মূল বিন্দুকে এই যে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করব এবং সেখান থেকে আমরা আলফা এবং বিটা, অর্থাৎ এইটা হচ্ছে আমার আলফা আর এইটা হচ্ছে বিটা, এই সূত্র প্রয়োগ করে আমরা আলফা আর বিটা এর মান বের করি নেব। এরপর আমরা একঘাত বিশিষ্ট পদ অপসারণ করিয়া রূপান্তরিত সমীকরণ একটা পাবো, যেটা সমীকরণকে আমরা ধরে নেব একটা অজানা চলক সি ওয়ানের মাধ্যমে। পরবর্তীতে আমরা ওই সি ওয়ানের মান বের করবো, যেখানে সি ওয়ান আছে আমার alpha G plus B F plus C, এখান থেকে আমরা সি ওয়ানের মান বের করব। এরপর সি ওয়ানের মানটি আমরা যে সমীকরণকে ধরছি, অর্থাৎ একঘাতের পদগুলো অপসারণের রূপান্তরিত সমীকরণ যেটি ধরছি সেখানে বসাবো, আর বসাইলে আমরা একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণের অপসারণের আমরা সমীকরণ পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে লিখি যে প্রদত্ত সমীকরণ সমাধান, প্রদত্ত সমীকরণ X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one সমান জিরো, এটিকে আমরা এক নম্বর দিলাম। একে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণ সমীকরণ A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C সমান জিরো এর সহিত তুলনা করে পাই। তাহলে আমরা প্রথমে আমাদের প্রদত্ত সমীকরণকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণ এর সাথে তুলনা করব। তাহলে এখন আমরা যদি তুলনা করি যে এখানে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ আছে ওয়ান, আর এখানে আছে এক্স স্কোয়ারের সহগ আছে এ, তাহলে আমরা লিখতে পারি এ সমান ওয়ান।
এরপরে আছে বি, এখানে আমার ওয়াই স্কোয়ার মানে ওয়াই স্কোয়ারের দ্বিঘাত সমীকরণের সহগ আছে বি, আর এখানে আমার ওয়াই স্কোয়ারের সহগ আছে থ্রি, তাহলে আমরা লিখতে পারি বি সমান থ্রি। এরপরে আমরা এখন সির মান বের করব, তাহলে সি সমান, এখানে আছে আমার সি, সি মানে আছে আমার ধ্রুবপদ, অর্থাৎ এক্স ওয়াই যুক্ত পদ না, তাহলে এটি আছে আমার মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি সি সমান মাইনাস ওয়ান। এরপরে আমরা পাবো হলো এফ, তাহলে আমরা এখানে এফ লিখতে পারি যে মাইনাস ফোর, মানে এই দেখেন যে ওয়াই সহগ আছে মাইনাস ফোর আর এখানে ওয়াই সহগ আছে টু এফ, তাহলে মাইনাস ফোর সমান টু এফ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এফ সমান মাইনাস মাইনাস ফোরকে টু দিয়ে ভাগ করলে হয় মাইনাস টু, তাহলে এফ সমান মাইনাস টু। এবার আমরা লিখবো জি সমান, তাহলে দেখি আমার এখানে টু জি এক্স আছে, অর্থাৎ এক্সের সহগ হচ্ছে, এক্সের সহগ হচ্ছে আমার টু জি, এক্সের এখানে দেখেন এক্সের সহগ আছে টু জি আর আমার এখানে এক্সের সহগ আছে টু, তার মানে এই সহগটা আমরা সমান করবো, এক্সের সহগ সমান করলে হয় টু, তাহলে আমরা এখান থেকে পাই জি সমান ওয়ান, তাহলে আমরা এখন লিখবো জি সমান ওয়ান। এবং আমার আরেকটি আছে সেটা আছে এইচ, যে এইচ সমান, তাহলে এখানে দেখেন এবার এইচ আছে, এখানে এইচ আছে, তাহলে এক্স ওয়াই সহগ আছে টু এইচ আর এক্স ওয়াই সহগ আছে টু, তাহলে আমরা যদি এক্স ওয়াই সহগ সমান করি তাহলে আমরা এখানে লিখতে পারি যে টু এইচ সমান টু, বা এখান থেকে যদি আমরা এইচ এর মান বের করি তাহলে আমরা লিখতে পারি এইচ সমান ওয়ান, টু দিয়ে ভাগ করলে হয় এইচ সমান ওয়ান, তাহলে আমরা পাইলাম এইচ সমান ওয়ান। তার মানে আমি আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণটা ছিল এই সমীকরণকে আমি আমাদের প্রদত্ত যে সমীকরণ দেওয়া ছিল সেটার সঙ্গে তুলনা করলাম, তুলনা করিয়া এর মান এ আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ আছে এখানে ওয়ান, তাহলে আমরা এই যে এ সমান ওয়ান লিখলাম। এরপরে হলো আমরা সহগ তুলনা করলাম বি, বি সমান থ্রি, বি মানে হচ্ছে যে আমার ওয়াই স্কোয়ার সহগ এখানে থ্রি, এখানে ওয়াই স্কোয়ার সহগ বি, তাহলে আমরা লিখলাম বি সমান থ্রি। এরপর সি, সি মানে হচ্ছে যে আমার এই সমীকরণের ধ্রুবপদ, ধ্রুবপদ আছে মাইনাস ওয়ান, আর আমার এই সমীকরণে সি আছে ধ্রুবপদ, তাহলে তুলনা করে পেলাম সি সমান মাইনাস ওয়ান। আর এফ, এফ পাইলাম হলো মাইনাস টু, আর একইভাবে জি সমান ওয়ান, এইচ সমান যে একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তরিত করা হলে, তাহলে আমরা এখন লিখতে পারবো যে আলফা সমান, আমরা একটু আগে যে সূত্রটি দেখলাম সেই সূত্রে আছে আলফা সমান F H minus B G divide A B minus H square. তাহলে আমরা এখানে এখন মানগুলো বসিয়ে দেবো, অর্থাৎ এই যে এফ, এফ এর মান হচ্ছে মাইনাস টু, এইচ এর মান হচ্ছে ইন্টু ওয়ান মাইনাস বির মান হচ্ছে থ্রি, জির মান হচ্ছে ওয়ান ডিভাইড এ এর মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে থ্রি মাইনাস এইচ এর মান হচ্ছে ওয়ান, তারপরে স্কোয়ার সমান, তো মাইনাস টু দিয়ে ওয়ানকে গুণ দিলে হয় মাইনাস টু, আর থ্রিকে ওয়ান দিয়ে গুণ করলে হয় মাইনাস থ্রি, আর নিচে আমার ওয়ান ইন্টু থ্রি গুণ করলে হয় থ্রি, মাইনাস ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান সমান, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি minus minus two minus three, তার মানে এবার আমরা বিটা বের করব। তাহলে আমরা বিটা সমান G H minus A F divide A B minus H square. এখন আমরা মানগুলো বসাবো। এই যে জি, জি এর মান হচ্ছে ওয়ান ইন্টু এইচ এর মান হচ্ছে ওয়ান মাইনাস এর মান হচ্ছে ওয়ান ইন্টু এফ এর মান হচ্ছে মাইনাস টু বাই এর মান হচ্ছে হলো ওয়ান আর বির মান হচ্ছে থ্রি মাইনাস এইচ এর মান হচ্ছে ওয়ান, তারপরে স্কোয়ার সমান one into one one minus এই মাইনাস টু আর মাইনাস ওয়ান গুণ করলে হয় এই মাইনাস এই মাইনাসে প্লাস টু দিয়ে ওয়ানকে গুণ করলে হয় two, divide one into three মানে থ্রি মাইনাস ওয়ানের বর্গ হচ্ছে মাইনাস ওয়ান সমান। তাহলে আমরা যদি হিসাব করি ওয়ান প্লাস টু মানে থ্রি আর three minus one equal two. আমরা এখন এখন এক এর এক ঘাত এখন একের এক ঘাতের পদগুলি অপসারণ করিয়া রূপান্তরিত সমীকরণ, তাহলে X square plus two X Y plus three Y square plus C one সমান জিরো। এটিকে আমরা দুই নম্বর সমীকরণ plus three Y square plus C one, অর্থাৎ আমাদের যে সমীকরণটি দেওয়া ছিল সেখানে আমার একঘাত বিশিষ্ট পদ থাকা যাবে না, অর্থাৎ প্লাস টু এক্স এবং মাইনাস ফোর ওয়াই যুক্ত এই পদটি আমাদের অপসারণ করতে হবে। আর এই পদটি অপসারণের জন্য আমরা এই ডাইরেক্টটা ধরে নিলাম X square plus two X Y plus three Y square plus C one সমান জিরো। আর এখানে এই সি ওয়ান সমান সি ওয়ান হচ্ছে alpha G plus beta F plus C সমান, আমরা একটু আগে আলফার মান বের করছি, তাহলে আমাদের আলফা সমান ছিল এই যে এখানে আলফা সমান ছিল minus five by two into জির মান হচ্ছে ওয়ান প্লাস আমরা বিটার মান বের করছিলাম থ্রি বাই টু ইন্টু আর এফ এর মান আমার মাইনাস টু প্লাস আর সি, আমরা এই সির মান বের করছিলাম, সি ছিল আমার মাইনাস ওয়ান সমান, তাহলে আমরা এটা গুণ করলে হয় মাইনাস ফাইভ বাই টু, আমার টু টু কেটে গেল, তাহলে এই মাইনাস ওয়ান দিয়ে এই থ্রিকে গুণ দিলে হয় মাইনাস থ্রি মাইনাস এখানে আমরা যদি গুণ দিই প্লাস মাইনাস গুণ করলে মাইনাস ওয়ান। এখন আমরা এখানে হরগুলোর লসাগু করি, তাহলে হরগুলো লসাগু হলো টু, টু করলে হলো এখানে মাইনাস ফাইভ মাইনাস এখানে ওয়ান আছে, টুকে ওয়ান দিয়ে ভাগ করলে হয় টু, তাহলে টু দিয়ে থ্রিকে গুণ করলে হয় সিক্স মাইনাস এই টুকে ওয়ান দিয়ে ভাগ করলে হয় টু, টু দিয়ে ওয়ানকে গুণ করলে হয় টু, তাহলে আমরা সি ওয়ানের মান পাইলাম মাইনাস, তাহলে আমরা এখন যদি এগুলো যোগ করি পাঁচ ছয় এগারো আর দুই তেরো, তাহলে তেরো বাই দুই, তাহলে আমরা সি ওয়ানের মান পাইলাম। এই সি ওয়ানের মান আমরা এখন দুই নং সমীকরণে বসাইলে আমার একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ হবে। এখন আমরা লিখি যে সি ওয়ান এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণ আছে X square plus two X Y plus three Y square, আর আমার এই যে সি ওয়ান, সি ওয়ানের মান হচ্ছে মাইনাস থার্টিন বাই টু, আমরা এখন বসাবো মাইনাস থার্টিন বাই টু সমান জিরো। তাহলে বা আমরা এখন এই যে মাইনাস থার্টিন বাই টুকে পক্ষান্তর করে ওখানে দিই, মানে এইদিকে আমার মাইনাস আছে, বাম দিকে মাইনাস আছে, তাহলে ডান দিকে গেলে প্লাস হবে। তাহলে হলো X square plus two X Y plus three Y square সমান থার্টিন বাই টু। ইহাই ইহাই নির্ণীয় সমীকরণ। তাহলে আমাদের হচ্ছে এটি নির্ণীয় সমীকরণ। আপনারা দেখেন এই সমীকরণে আমার একঘাত বিশিষ্ট পদগুলো নাই। যেমন আমার প্রশ্নটি যেখানে দেওয়া ছিল সেখানে ছিল আমাদের X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one equal zero, সেখানে আমার একঘাত বিশিষ্ট পদ ছিল টু এক্স আর একটা ছিল মাইনাস ফোর ওয়াই। এই একঘাত বিশিষ্ট পদ কিন্তু এইখানে নাই। তাহলে ইহাই হলো আমার নির্ণীয় সমীকরণ, অর্থাৎ এই সমীকরণে আমার কোনো একঘাত বিশিষ্ট পদগুলো নাই। আপনারা এটির মতো করে আপনারা এটির মতন করে সেম একই নিয়মে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশ সালে এসেছিল এই প্রশ্নটি আপনারা বাসায় সমাধান করবেন। যে প্রশ্নটি ছিল এরকম three X square plus five X Y minus two Y square minus sixteen X minus plus three Y plus five equal zero, সমীকরণ হতে একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ করো। আপনারা ঠিক সেম মতন আমার আগের মতন করেই করবেন, যে প্রথমে এই সমীকরণকে আপনারা সাধারণ দ্বিঘাত সমীকরণ A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C এর সাথে তুলনা করে A B C F G H এই তিনটার মান বের করবেন। এরপরে আপনারা একঘাত পদ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিন্দুতে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তরণ করা হলে ওখানে আপনার আলফা যে সূত্রটা আছে F H minus B G divide A B minus S square, এখান থেকে আলফার মান বের করবেন এবং এরপরে বিটা, বিটার সূত্র ছিল G H minus F by A B minus S square, এর মান বের করবেন। এরপর আপনারা লিখবেন হলো একের একঘাতের পদগুলো অপসারণ করিয়ে রূপান্তরিত সমীকরণ আপনাদের এখানে হবে three X square plus five X Y minus minus two Y square plus C one সমান জিরো, যেখানে সি ওয়ান হচ্ছে আমার এই যে এইটা যে alpha G plus beta A plus C, alpha G plus beta A plus C, এখান থেকে আপনারা সি ওয়ানের মান বের করবেন এবং সেই সি ওয়ানের মানকে আপনারা যদি দুই নং সমীকরণ, এই যে এটা হচ্ছে দুই নং সমীকরণ, এই সমীকরণ যদি বসিয়ে দেন তাহলে আপনারা যে আপনাদের এই সমীকরণ যেটা আছে এই সমীকরণ থেকে মাইনাস ষোলো এক্স প্লাস থ্রি ওয়াই যুক্ত যে একঘাত বিশিষ্ট পদ আছে সেটি অপসারণ হয়ে যাবে। আমাদের ক্লাসটি আজকে এই পর্যন্ত। সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম।